দু হাজার চোদ্দো সালের যে প্রাথমিকে নিয়োগ হয়েছিল সেখানে আপনারা সকলেই জানেন বত্রিশ হাজার চাকরির যে মামলা, সেটা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে রায় দিয়েছিলেন সেই রায়কে খারিজ করে দেওয়া হলো। অর্থাৎ এখন থেকে আর বত্রিশ হাজারের যে সমস্যা ছিল সেই সমস্যার একটি সমাধান হলো। সকলেই চাকরিতে পুনর্বহাল থাকছেন, কারো চাকরি হারাচ্ছে না। এটা আজকের একটা বিশেষ খবর, এই কিছুক্ষণ আগেই আমরা জানতে পেরেছি। এবং এই যে খবর, সেই খবরের সরাসরি প্রভাব গিয়ে কিন্তু পড়বে দু হাজার পঁচিশ সালে যে ইন্টারভিউ হচ্ছে সেখানে। আপনাদের অনেকের মনে হচ্ছে কেন না, এই চাকরি যদি খারিজ হয়ে যেত তাহলে সেখানে যে ক্যান্ডিডেটগুলি ছিল তারা কিন্তু সকলেই আবার নতুন করে ফর্ম ফিল আপ করতো। ইতিমধ্যেই হয়তো কিছুজন অলরেডি করেওছেন, কিন্তু যেহেতু সেই চাকরিগুলো খারিজ হলো না, কাজে সেক্ষেত্রে আর বর্তমানে সমস্যা কিছু থাকলো না। যারা হয়তো ইন সার্ভিস, যারা নতুন করে দু হাজার পঁচিশে ইন্টারভিউয়ের অ্যাপ্লাই করছেন, তারা হয়তো আর ইন্টারভিউ বোর্ডে যাবেন না, যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবং সেখানে দু হাজার পঁচিশের যে কম্পিটিশন সেটা কিছুটা হলেও কমলো। এবং তার সঙ্গে আরও অন্যান্য অনেক বিষয় রয়েছে যেগুলো পরবর্তীতে ভিডিও আকারে নিয়ে আসবো, আলোচনা করব। বর্তমানে এটুকুই আজকের ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে যে সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল দু হাজার চোদ্দো সালের যে চাকরি প্রাইমারি, সেই চাকরি বাতিল হওয়ার কথা ছিল বা সেই রায়ের বলে বাতিল হয়ে গিয়েছিল। ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের মাননীয় ডিভিশন বেঞ্চ, সেখানে যারা বিচারপতি রয়েছেন তারা রায় দিয়েছেন, সেই রায়ের বলে সেই যে পুরনো যে অর্ডার সেটা খারিজ হয়ে গেল। অর্থাৎ বর্তমানে দু হাজার চোদ্দো যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে যে যে জটিলতা তৈরি হয়েছিল সেই সমস্যার একটা সমাধান হয়ে গেল বর্তমানে। আজকেই আজকের এটা বিশেষ খবর। বেশ, সকলে অবশ্যই Nandi Academy তে চোখ রাখবেন। আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। টাটা, সকলে ভালো থাকবেন।